Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমাদের সকলকে জানাই my simple লাইফস্টাইলে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওর সাথে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে পড়েছি, ভাত বসিয়ে দিয়েছি ওদিকে দেখতেই পেলে। তো চলো এখন নিচে যাই, একটুখানি ছাদে এসেছিলাম, একটা কাজ ছিল। তো চলো নিচে যাই, গিয়ে একটু চা করব, তারপরে ডাল সিদ্ধ বসাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তাড়াতাড়ি রান্না করতে হবে আজকে, আবার তোমাদের দাদাভাই আজকে অনেক দূর যাবে। তো চলো।
তো ফাইনালি কটা ভাত ছিল রাতে, সেই ভাত কটায় জল দিয়ে দিলাম, নাহলে একটু বেলা হলেই না নষ্ট হয়ে যাবে, আর খেতেই পারবো না ভাত কটা। আর জল দেওয়া থাকলে কী হবে, সকালবেলা পান্তা খেয়ে নিতে পারবো।
দেখি চাটা
চাটা নামিয়ে নিয়েছি, আর একদিকে বসিয়েছি ভাত আর একদিকে ডাল সিদ্ধ। চা খেয়ে চলে এসেছি বাইরে। বাইরের কিছু কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে, তো ভাবলাম ওদিকে ভাত আর ডালটা সিদ্ধ হতে থাকুক, তার মধ্যে আমি বাইরের কাজ কটা সেরে নিই। তো দেখো পুজোর বাসন কটা মেজে নিলাম, এখন তুলসী তলাটা ধুয়ে নেব, আর এরপরে তোমাদের দাদাভাইয়ের কটা জামা কাপড় রয়েছে সেগুলোকে সার্ফের জলে ভেজাবো।
ওদিকে বাইরের কাজ কটা সেরে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো কাজ সারতে সারতে সবজি কাকা চলে এসেছিলো, তাই বাড়িতে দুটো আলু ছিল মাত্র, তাই জন্য 1 কিলো আলু নিলাম, কটা টমেটো নিলাম, আর এই যে কাঁচা লঙ্কা একটাও ছিল না, যার কারণে কটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। ওদিকে কিন্তু ভাতটা আরেকটু ফুটতে বাকি রয়েছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর ভাতের ঢাকনাটা মানে সরাটা দিয়ে দিয়েছি হাঁড়ির, যাতে করে ওই গরমে গরমে যেটুকু বাকি রয়েছে সেটুকু কম হয়ে যায় আর কি। আর একদিকে ডাল সিদ্ধটা একটুখানি বাকি রয়েছে, তো আমি ভাবলাম চলো ডাল সিদ্ধর সাথে পটল ভাজা করব আর আলু ভাজা করব, তার জন্যই কাটাকুটি করতে বসেছিলাম। তারপরে ভাবলাম না থাক, যদি কোনো মাছ আসে তাহলে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। এখন শুধু আলু ভাজা করি, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে বেশ ভালোই চলে যাবে।
যাবে।
এছাড়াও তো তোমরা দেখেছো কটা পান্তা ভাত রয়েছে। আসলে কালকে রাতের ভাত করা ওই কটা না ভাত বেশি হয়ে গেছিলো। এছাড়াও আমার ছেলে কিন্তু পান্তা খেতে অনেকটা ভালোবাসে, তাই জন্যই ভাবলাম চলো জল দিয়ে রাখি, আজকে ছেলে আর আমি দুজনে মিলে সকালবেলা পান্তা খেয়ে নেবো। যে ভাত থাকবে, সাথে থাকবে একটু কাঁচা তেল, লবণ, লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, আর সাথে থাকবে একটু আলু ভাজা, মানে পুরোটাই জমে যাবে।
পান্তা এরকম
তীব্র গরমের দিনে যদি সকালের খাবারটা এরকম হয় তাহলে কেমন হয় বলো তো? এদিকে তো দেখতেই পেলে আমি ডাল সিদ্ধটাকে নামিয়ে রেখেছি, এখন আলু ভাজাটা হচ্ছে। আর আলু ভাজা হয়ে গেলে এই কড়াইতেই ডালটাকে একটু ফোড়ন দিয়ে দেবো। আর ওদিকে তো ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা আমি উবুর করে রেখেছি।
চলো
ততক্ষণে আলুটা ভাজা হতে থাক, আর আমি এদিকে আর একটা কাজও সেরে নিই।
তো
এই যে আমার বড় একটা কাজ, আসলে লঙ্কা নিলেই না আমার মনে হয় কি বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো খুবই ভালো থাকে, আর বোটা সমেত ওইভাবে রেখে দিলে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়। তাই জন্য লঙ্কা যখনই নেওয়া হোক না কেন আমার বোটা ছাড়িয়ে না রাখতে পারলে যেন ঠিক শান্তি হয় না। তাই দেখো ওদিকে আলু ভাজা বসানো রয়েছে, বারবার উঠে গিয়ে একটু একটু নাড়ছি আর এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, তাতে করে লঙ্কাগুলো খুব ফ্রেশ থাকে। আর তার থেকে বড় কথা, লঙ্কাগুলো যখন তরকারিতে দেওয়ার সময় আসে তখন যদি দেখি ওই যে শুটকো শুটকো লঙ্কা বা গাটাগুলো কেমন হয়ে গেছে লঙ্কার, তাহলে না কেমন একটা জানি লাগে। ওর থেকে বাবা এরকম টাইপের একদম ঝকঝকে তকতকে লঙ্কা থাকবে, তরকারিতে দিতেও ভালো লাগবে, আলু সিদ্ধ মাখলেও ভালো লাগবে, মানে সব কিছুতেই বেশ ভালোই লাগবে।
তো গাইস ফাইনালি দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এই যে ডালটাকে এখন ফোড়ন দেবো, তার জন্য তেল বসিয়েছি। এবার ক বোতল জল নিয়ে আয় তো কলের দিয়ে। কি?
ঠিক আছে, তাহলে জল আনতে যাচ্ছি।
শোন শোন, আজকে সকালে কিন্তু পান্তা দিয়ে আলু ভাজা দিয়ে খেতে হবে।
দেখলে পাগল একটা, মানে পান্তা খেতে যে ও এত ভালোবাসে, মানে পান্তার সাথে ওর যদি কিছু নাও দাও, শুধু লবণ দিয়ে মেখে দেবে, ও সেটাই খেয়ে নেবে, মানে এতটাই পান্তা ভাত খেতে ভালোবাসে। যাই হোক, ওদিকে ওকে দুটো বোতল দিয়ে বলেছি কল থেকে জল আনতে, আর ওদিকে জল আনতে আনতে তোমাদের দাদাভাইও স্নান করে এসেছিলো, আর তার মধ্যে আমার ডালটাও হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম, প্লাস টিফিনেও ডাল আলু ভাজা দিয়েই গুছিয়ে দিলাম। আজকে তো মাছ আসেনি যে একটু মাছের ঝোল দেবো, তো ডাল দিয়েই টিফিন গুছিয়ে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আমি এদিকে এই যে কটা জামা কাপড় ছিল সে কটাই কেচে কুচে নিয়ে ছাদে এসেছি মেলতে। রোদের তাপ আছে, আবার হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে হাওয়াটা।
একটুখানি জামা কাপড় মেলতে এসেছি ছাদে। বাবা এত রোদ্দুর আর এত রোদের তাপ, কি বলবো, পুরো ঘেমে মনে হচ্ছে স্নান করে গেছি। তো যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন নিচে গিয়ে গ্যাসের ওই জায়গাটাকে পরিষ্কার করব, করে তারপরে যাব মাল আনতে। মালটা দিয়ে আসবো, মাল নিয়ে আসবো, এনে তারপর খাওয়া দাওয়া করবো। ভেবেছিলাম যে কিছু মাছ নেব, মাছ নিয়ে মাছের ঝোল করব পটল দিয়ে, বাট হলো না, কারণ কাছে মানে বেশি টাকা পয়সা নেই। যে কটা মানে যা টাকা পয়সা ছিল তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। তো যার কারণে ভাবছি আর মাছের ঝোল করবো না, সকালে তো পান্তা আলু ভাজা দিয়ে হয়েই যাবে। আর দুপুরে ডাল দিয়ে একটু ঘরে ডিম রয়েছে, তো ডিম ভেজে নেব, ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে আমার আর ছেলের হয়ে যাবে। তারপর রাত্রে আবার দেখা যাবে রাত।
তো চলো, রান্না বান্নার চাপ নেই যখন, তখন আর বেশি কাজ নেই। এই যে গ্যাসের এই জায়গাটাকে পরিষ্কার করব, আর কড়াই আর দুই একটা বাসন রয়েছে, যেহেতু ওই যে ডালটা রান্না করলাম না, তো ওই দু একটা বাসন ভাবছি একবারেই মেজে রাখবো। তো কাজ ফেলে রাখলে কাজ থেকেই যায়, তো যতটা কাজ গুছিয়ে করে নেওয়া যায়, সাথে সাথে করে নেওয়া যায়, সেটা কি বলো তো ভালোও হয় আর বেশ ভালোও লাগে। কাজ গোছানো থাকলে নিজেকেও ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার লাগে, কোথাও গিয়ে একটু শান্তি মতো দাঁড়ানো যায়, কারোর সাথে একটু শান্তি মতো কথা বলা যায়। দেখতে পাচ্ছ আমি গ্যাসের এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে বাসন কটা নিয়ে বাইরে চলে গেছিলাম। হ্যাঁ, বাসন মেজে স্নান করে নিয়েছিলাম একবারে, স্নান করে পুজো দিয়ে তারপরে গেছিলাম মানে খাওয়া দাওয়াটা সেরে, সকালের খাওয়া দাওয়াটা সেরে তারপরে গেছিলাম মাল আনতে। আর এদিকে দুটো ব্যাগে করে 12 কেজি এই যে লঙ্কা ঝুড়ি দিয়েছে। এই কাজ আমার এখন বসে আমি মাল করছি, আর পাশে ছেলেকেও একটুখানি পড়াতে বসিয়েছি। আসলে গরমের ছুটি চলছে, আর গরমের ছুটিতে না অনেক পড়া দিয়েছে, তো সেগুলোকে তো কমপ্লিট করতেই হবে, তার জন্যই ওকে পাশে একটুখানি পড়তে বসিয়েছি আর আমি এদিকে আমার কাজ করছি। ওদিকে কিছুটা মাল করে তারপরে আমি চলে এসেছি দুপুরের খাবার বানাতে। খাবার বানাতে বলবো কি, ওই যে ডাল ছিল, আর তোমাদেরকে তো বলেইছিলাম যে খাওয়ার আগে আগে ডিম ভাজা করে নেব, তো সেটাই করছি। দেখো একদিকে কড়া বসিয়েছি ডিম ভাজা করব বলে, আর একদিকে দুধটা জাল দিচ্ছি। আমার না ডাল দিয়ে খেয়ে ঠিক পোষায় না, তাতে যতই ভাজা থাকুক না কেন আমার ডাল দিলে খেলেই পরেক্ষণই মনে হয় খিদে পেয়েছে খিদে পেয়েছে, ঠিক যেন পেট ভরে না বা কেমন একটা জানি লাগে, মনে হয় যে খাইনি কিছু, এরকম লাগে। তো যার কারণে আমি ওর জন্য একটাই ডিম ভাজা করছি, ওকে ডাল দিয়ে মেখে ডিম ভাজা দিয়ে দেব। আর এদিকে আমি দুধটা জাল দিচ্ছি, ঘরে পাকা কলা রয়েছে, দুধ রয়েছে, সাথে পাকা আমও রয়েছে। তো এগুলো দিয়ে আমার কিন্তু দুপুরের খাবারটা বেশ ভালোই জমে যাবে। যাই হোক চলো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সারবো আর তারপরে ছেলেকে নিয়ে একটুখানি শোবো। তো দেখতেই পেলে ডিম ভাজা হয়ে গেছে, এদিকে দুধ জালও হয়ে গেছে। তো এখন আমরা দুজন মিলে এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। এই তো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। টাটা।